আজ আমরা রান্না করব শিঙি মাছ দিয়ে কাঁচকলার ঝোল। খুব স্বাস্থ্যকর একটি রেসিপি। সাধারণত আমরা অনেক রিচ খাবার খাই, কিন্তু অসুস্থ মানুষের জন্য এটি ভীষণ উপকারী। শুধুমাত্র অসুস্থ নয়, সুস্থ মানুষের জন্যও কিন্তু খুবই উপকারী। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই স্বাস্থ্যকর রেসিপিটি। আজকের টিপস, কাঁচকলা কাটার সময় এক বাটি হলুদ গোলা জল নিয়ে বসুন। এই জলে হাত ডুবিয়ে কাটলে হাতে কালো ছোপ ধরবে না। নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, দুটি কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। একটি আলু কেটে নিয়েছি। একটি বড় সাইজের কাঁচকলা কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম শিঙি মাছ। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আমাদের কেটে রাখা শিঙি মাছগুলো। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। মাছগুলোকে আমরা ভালো করে ভেজে নিয়েছি। এবার এটিকে একটি পাত্রে তুলে নেব। এই মাছ ভাজা তেলেই কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এই রান্নাটিতে তেল মশলা খুবই কম দিতে হবে, যেহেতু কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল অসুস্থ মানুষের খাবার, সেজন্য এতে মশলা একটু কমই যাবে। এটি যে শুধুমাত্র অসুস্থ মানুষ খাবে তা নয়, আমরা সবাই কিন্তু এটি খেতে পারি। স্বাস্থ্যের জন্য খুব উপকারী এটি।
আলুগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমাদের কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব দুটি চেরা কাঁচা লঙ্কা, দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কাঁচকলা দিয়ে আমরা খুব বেশি ভাজবো না। দিয়ে দেব পরিমাণ মতো জল। 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেব। এবার আমাদের ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে আরো 5 মিনিট ফুটিয়ে নেব। আলু কাঁচকলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার এটিকে একটি পাত্রে নামিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে। জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মাছের ঝোলটা।
ফোড়নের পর 2 মিনিট মতো জাল করে এটিকে আমরা নামিয়ে নেব। এটি একটু ঝোল ঝোল হবে। রান্নাটি আমাদের কমপ্লিট। এবার এটিকে আমরা নামিয়ে নেব। শিঙি মাছ দিয়ে কাঁচকলার ঝোল আমাদের একদম রেডি। আপনারাও তৈরি করুন, বাড়িতে খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.